শুরু করতে চাই না হাদিস শরীফের মধ্যে এসেছে কোন মানুষ যখন মানুষ যখন বিসমিল্লা বলে দরজাটা লাগালো ওই দরজা চোর বা শয়তান প্রবেশ করতে পারবে না ওই দরজা দিয়ে সব কোন মানুষ যদি রাতে খাবারের শেষে সে যখন তার খাবারের ঢাকনাটা ঢাকনাটা বিস্মিল্লা বলে ঢেকে দিল কোন প্রাণী তার মধ্যে খাবারটাকে নষ্ট করতে পারবে না এমনও হাদিস এসেছে না রাখে শুধুমাত্র একটা একটা কাঠি কাঠি খাবারের পাথিলের উপর রেখে দিয়ে বিসমিল্লা বলে সেই খাবারের মধ্যে কোনো মধ্যে প্রাণী যে ছোট ছোট তেলা পোকার মতো পানি আছে ওই প্রাণীগুলো নষ্ট করতে পারে না সেজন্য বিসমিল্লার অনেক গুরুত্ব বিসমিল্লা মানে বিষমিল্লা বিষমিল্লা

আল্লাহ তাআলা দুনিয়ার কাফেরদেরকে কাফেরদেরকে স্বাধীনতা দিয়েছেন মুমিনদেরকে স্বাধীনতা দিয়েছে স্বাধীনতা দিয়েছেন যে বান্দারা আল্লাহ তাআলাকে মানেন যে বান্দারা আল্লাহ তাআলাকে মানে না সবাইকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন কারণ আল্লাহ রহমান আল্লাহ রহমান দুনিয়ার জন্য রহমান আল্লাহ তালা সাজ রহমান হচ্ছে দুনিয়ার দুনিয়ার জন্য জন্য মানুষের জন্য সমার জন্য আল্লাহ তালা রহমান আমেরিকাতে বান্দা দুনিয়ার জমিনে আইবাদত করলেও আল্লাহ খাওয়ায় ইবাদত না করলেও খাওয়ায় যারা আল্লাহ তালাকে গালি গালাস করে তাদের কেউ খাওয়ায় কারণ আল্লাহ তালা রহমান আল্লাহ তালা রহমান এই জন্য আল্লাহ ইমানদারদেরকে যে গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিলে বেদুইনদেরকে সেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিলে আল্লাহ তালা ইমানদারদেরকে মুমে বান্দাদেরকে যেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা দিলেন যারা আল্লাহ তালাকে মানে না বেইমান বেদুইন তাদের কেউ সেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা দিলেন কারণ আল্লাহ তালা দুনিয়ার জন্য রহমান আল্লাহ তালা রহমান যারা আল্লাহ তালাকে মানল মানল তাদের কেউ আল্লাহ তালা পালন প্রতিপালন করেন খাওয়া আল্লাহ আল্লাহর প্রতিনিধিদের উপর জুলুম করে আল্লাহ তালা তাদের কেউ খাওয়ান তাদের কেউ অনাহারে রাখেন না অনাহারে রাখেন না আল্লাহ তারা কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান তো ভেরে বান্দা জানি আল্লাও আল্লাহ তালা ওই হাঁসুরের মাঠের জন্য হয়ে যায় সেখানে বেদুইন গিয়ে আল্লাহ তালার কাছে গিয়ে মাফ পাবে না মাফ পাবে না সেই জায়গাটাই তো মূল জায়গা সেই জায়গাটাই তো আসল এবং দুনিয়ার জমিনে যা কিছু করছো না কেন ওই হাসুরি মাটি যদি ক্ষমাপে যাও তুমি সফল তুমি সফল মানুষ টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের টার্গেট বড় করতে পারলে এ বান্দা জানিয়ে তুমি তো সফল তখনই হয় যখন বিজলির আকারে ফুলচেরাতের ফুল পার হয়ে যায় বা এর বান্দা দুনিয়ার স্বপ্ন পূরণে তুমি সফল হতে না তুমি তুমি তো সফল যখন তোমার মেজানের পাল্লাই নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে তুমি তখনই সফল হইবা বান্দা দুনিয়ার মাধ্যমে তুমি সফল হতে পারো না সফল তো তখনই হইবা ওই হাসুরের যদি আল্লাহ তাল্লাহ তুল তোমাকে হাউজে কাউসারে পানি পান করায় তুমি সফল হইবা হাসুরে হাসুরের মাঠ তো মন ওই মাঠের মধ্যে দুনিয়ার সব মানুষ রসুলের রসুলের হাতে হাউজে কাউসারে পানি পান করতে পারবে না তবে যারা পান করবে তারাই হবে জান্নাতি কিছু কিছু মানুষ সারা জীবন ইবাদত করেছে সারা জীবন নামাজ পড়েছে সারা জীবন রসুলকে মানছে কিন্তু রসুলের কাছে যাওয়ার পর যখন হাউজে কাউসারে পানি খাইতে যাবে এরে ভাই যুবক তোমার প্রতি দরদ নিয়ে বলছি খালেস ভাবে ইবাদত করো ওই ইবাদত খালেস মুক্ত এখলাস মুক্ত ইবাদত করলে কোনো ফায়দা নাই ফায়দা নাই আল্লাহর রাসূল হাশরের মাঠে যখন হাউজে কাউসারে পানি পান করাবেন পান করাবেন হাউজে কাউসারে পানি যখন পান করবে পান করাবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে পানি পান করাইতে যাইবেন কিছু উম্মদদেরকে যার চেহারার মধ্যে চমকাইতেছে উজু করছে যার হাত চমকাইতেছে উজু করার কারণে যার মুখ চমকাইতেছে উজু করার কারণে যার পা চমকাইতেছে উজুর স্থানগুলো চমকাইতেছে রাসুল দেখে মনে করবেন এরাই আমার উম্মত এরাই আমার উম্মদ কিন্তু রসুল তাদেরকে পানি হাউজে কাউসারে পানি পান করাইতে যাইবেন এমন মুহূর্তে রসুল এবং ওই সাহাবাই মধ্যে একটা ব্যারিকেড দেওয়া হবে একটা বান দেওয়া হবে আল্লাহ রসুল এরা তো আমার উন্মত আমি দেখতে পাচ্ছি এরা আমার উন্মত কিন্তু এদের মধ্যে এবং আমার মধ্যে তফাত কেন এদের মধ্যে আমার মধ্যে এত বড় ব্যারিকেড কেন আল্লাহ তালা বলবেন খালেস ছিল না ইবাদত করছে উজু করছে নামাজ পড়ছে কিন্তু ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লো ইমাম সাহেবের ভুল ধরছে নামাজ ইমাম সাহেবের পিছনে পড়লেও এখলাসের সাথে ইবাদত করছে না এজন্য হেজবাক এখলাস পূর্ণ ইবাদত করো এখলাস পূর্ণ ইবাদত করো যে কথা বলতেছিলাম আল্লাহ তালা রহমান এবং রহিম রহমান দুনিয়ার জন্য খাস আল্লাহ তালা দুনিয়াতে সবাইকে সবাইকে আহার করাইতেছেন সবাইকে খাওয়াইতেছেন কিন্তু রহিম ওইটা ইমানদারদের জন্য আখেরতের জন্য খাস আল্লাহ তারা ওইখানে রহিম নাম ব্যবহার করবে রহিম নামের খাতে হাজার হাজার গুণা করানোদেরকে মাফ করে দিবেন তবে তাদের কোনো মাফ নাই তাদের কোনো ক্ষমা নাই যারা আল্লাহ তালাকে মানে নাই দুই তিন খোদা মানুষের মূর্তির পূজা করছে যারা আল্লাহ তালাকে মানে নাই অন্য কারো আইবাদত করছে সুখে দুঃখে রবের কাছে চায় না তারা দৌরাইছে তাদের বাবার নিকট এজন্য বলি হেজুব আমি তোমার দায়িত্ব নিয়ে বলি আল্লাহর ইবাদত যারা কোনো উপায় নাই উপায় নাই আল্লাহ আমাদের সবাইকে কুল করেন বলে আমিন আল্লাহ তালা রহমান এবং রহিম রহিম তো আখেরাতের জন্য ওইখানে আল্লাহ কাফেরদেরকে কোনো মাফ করবেন না যারা ইমানদার যারা ইমান আনয়ন করে যে শয়তানের ধকাইপয়রা গুনাহের কাজে লিপ্ত হইছে না বলেন আমি চাইলে না তাদেরকে ক্ষমা করতে পারি আমি চাইলে না তাদেরকে আজাব দিতে পারি তবে যারা শেরেক করছে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না